Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Welcome back to my channel and my Facebook page. আশা করি আমার আপুরা সবাই ভালো আছেন। আজকে আরও একটি ফ্লাওয়ার নিয়ে আসলাম। আজকের ফ্লাওয়ার ফুলটি হলো Flower coaster. তো খুবই সুন্দর এই ফ্লাওয়ার কোস্টারটি। এই কোস্টারটি আমরা ব্যবহার করতে পারি ক্লাসমেট হিসাবে। তো আশা করি ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখলে সুন্দর কোস্টারটি তৈরি করতে পারবেন। তো বেশি আর কথা বললাম না, সরাসরি চলে গেলাম মূল ভিডিওতে। আজকের এই ফুলটির কোস্টারটি, ফুল কোস্টারটি তৈরি করেছি আমি অ্যানে উল দিয়ে। খুব সুন্দর এই অ্যানে উল আর মজবুত। এরপরে আজকে আমি ব্যবহার করব মিল কটন। এটি অ্যানে উল, কিন্তু আমি আজকে যেটা দেখাবো সেটা হলো একটা মিল কটন, খুব সফট একটা মিল কটন, খুবই সফট। আর হুক নিয়েছি 3.5 mm, আমি লিখেও দিয়েছি আপনাদের সুবিধার্থে। 3.5 mm এই সুতার থিকনেস অনুযায়ী আমি নিয়েছি। সুতা যেরকমই নেবেন সেরকম অনুযায়ী আপনার কাঁটাটা অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমি একটা এখানে কোনো ম্যাজিক রিং করব না, এখানে সরাসরি চেন হবে। চেন প্রথমত 6টি নেব। প্রথমত সুতাটাকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এরপরে 6টি চেন করব। প্রথম রাউন্ডের কাজ করার জন্য আমাকে করতে হয় ফার্স্টে স্লিপ স্টিচ নিয়ে একটা স্লিপ not নেব। ফার্স্টে একটা স্লিপ not নিচ্ছি, একটু আউট হয়ে গেছে, একটু স্লিপ not নিলাম। স্লিপ not নিয়ে 6টি চেন করেছি, 4 5 6, 6টি চেন করার পরে প্রথম চেনে স্লিপ স্টিচ দিয়ে লক করে দিলাম। এই যে রাউন্ডটি বাকি আছে এই রাউন্ডের মধ্যে এখন কাজ করব। এই জন্য আমরা এখানে নিচেটা খুব টাইট করে রাউন্ডটাকে একদম ক্লিয়ার করে নিলাম। এরপরে 2টি চেন করব। 2টি চেন মানে একটি ডাবল ক্রোশেটের সমান, 3টি চেন মানে একটি ডাবল ক্রোশেটের সমান। এরপরে এখানে 2টি চেন করে 23টি ডাবল ক্রোশেট আর 2টি চেন মানে 24টি, মোট 24টি ডাবল ক্রোশেট করব এই সার্কেলটার ভিতরে। 2 3 4 5 6, 6টি ডাবল ক্রোশেট করে দেখিয়েছি। অনেকটুকু করতে হবে, এটা আমি অফ ক্যামেরাতে করব। পুরো রাউন্ডটি আমি এভাবে করে কমপ্লিট করে কিছুক্ষণ পরে ফিরে আসছি। ক্যামেরা আমি অফ করে দিলাম। আমার কিছুক্ষণ পরে কাজ শেষ, আমি সম্পূর্ণ কাজ করে শেষ করলাম। মোট 24টি, দুটি চেন মধ্যে দুইটি চেন করে মোট 24টি ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। কিছুক্ষণ পরে আসলাম, ব্যাস আমার 24টি কাজ শেষ। এখন দুটি চেন করে দুটি চেনের প্রথম চেনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে লক করে দিলাম। এবার দ্বিতীয় রাউন্ডের জন্য আমাকে করতে হবে, প্রথমত দুটি চেন করলাম, আরও বাড়তি দুটি চেন করব। দুটি চেন করছি, এটাকে একটু ক্লিয়ার করে দিলাম। আরও দুটি চেন করলাম, আরও দুটি চেন করলাম, মোট 4টি চেন করলাম। এখন স্কিপ করব। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম দিক থেকে দুটি চেন স্কিপ করব। এই যে দুটি চেন স্কিপ করে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, দেখুন লাইটটা একটু ভালো করে ফোকাস হচ্ছে কিনা। দুটি চেন স্কিপ করে 1 2 তৃতীয় নাম্বার চেইনে গিয়ে, এই যে তৃতীয় নাম্বার চেইনে যাব, তৃতীয় নাম্বার চেইনে গিয়ে একটি ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট। এবার দুটি চেন করলাম, দুটি চেন করে আবারও একই স্থানে গিয়ে একটি ডাবল ক্রোশেট, বাস এরকম একটা ভি স্পেস হবে। এবার একটি চেন করে নিলাম, একটি চেন করে আবারও দুটি চেন স্কিপ করে একটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবারও একই চেনে গিয়ে আরেকটি ডাবল ক্রোশেট করছে, একটি চেন, দুইটি চেন স্কিপ করে আবারও একটি ডাবল ক্রোশেট, একটু খুলে গেছে, একটি ডাবল ক্রোশেট, দুইটি চেন, আবারও একই স্থান থেকে আরেকটি ডাবল ক্রোশেট তুললাম। এভাবে তিনটি করেছি, মোট আমরা করব এখানে 8টি। তো আরও 5টি করতে হবে। তো 5টি করে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। পুরো 5টি কাজ করে কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে আসছি।
কিছুক্ষণ পরে কাজ শেষ, পুরো রাউন্ডের কাজ করলাম। মোট আমি এখানে 8টি করেছি। প্রথমটা দিয়ে প্রথমটা আর পর সবগুলো মিলে গুনে গুনে গুনবেন, যতবার গুনবে তত নির্ভুলভাবে করতে পারবে। মোট 8টি ভি স্পেস হবে। 8টি ভি স্পেস করে এখন দুটি চেন, 4টি চেনের মধ্যে দুটি চেনে গিয়ে, দুটি চেনের মধ্যে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দিলাম। সেকেন্ড রাউন্ডের কাজ শেষ। এরপর আমরা থার্ড রাউন্ডে কাজ করব। থার্ড রাউন্ডে কাজ করার জন্য প্রথমত থার্ড রাউন্ডে কাজ করার জন্য আমি প্রথমত একটু চেন নিয়ে ফেলেছিলাম, তবে চেনটা হবে পরে। আমি এটা খুলে ফেলছি। এটা খুলে স্লিপ স্টিচ দিয়ে বি স্পেস ঘরে যাব। স্লিপ স্টিচ দিয়ে বি স্পেস ঘরে গেলাম, একটু খুললাম। স্লিপ স্টিচ দিয়ে ভি স্পেসের ঘরে গেলাম। ভি স্পেস ঘরে গিয়ে 3টি চেন করলাম। 3টি চেন মানে একটি ডাবল ক্রোশেট। বারবার বলছি, যারা আমার বেসিক কাজগুলো পারে না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন। আমার চ্যানেলের নাম Zerin Handicrafts video. এবার দুটি চেন করলাম, দুটি চেন করে একই স্পেসে গিয়ে আরও দুটি ডাবল ক্রোশেট করলাম। মোট এখানে 4টি ডাবল ক্রোশেট হবে, মাঝখানে দুটি চেনের একটি ঘর তৈরি করা হবে। এরপরে এই যে একটা ঘর, হ্যাঁ এখানে ওয়ান চেন, ওয়ান চেনের এখানে সরাসরি কোনো চেন ছাড়া একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দেব। খুব সুন্দর একটা পাপড়ির মতো হয়ে গেছে, হাফ পাপড়ির মতো হয়ে যাচ্ছে। এরপর আবারও ভি স্পেসে যাব, আবারও ভি স্পেস, আবার ভি স্পেসে গিয়ে সরাসরি দুটি ডাবল ক্রোশেট করব। সরাসরি দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রোশেট, আবারও দুটি ডাবল ক্রোশেট।
ওয়ান চেন, ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই যে দুইটি করা হয়ে গেছে। এভাবে আমি কন্টিনিউ করব। আপনাদের সুবিধাতে আমি লিখিত প্যাটার্ন অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ পরে আসতেছি, একটু দেখিয়ে দিলাম কতটুকু শেষ করছি। এই যে পুরো পুরো রাউন্ডের কাজটি আমার কাজ সম্পূর্ণ শেষ করে আসতেছি। মোট 4টা পাঁচ শেষ। এরপর আর একটু দেখাচ্ছি, বা শেষ সম্পূর্ণ থার্ড রাউন্ডের কাজটি আমি শেষ করলাম। শেষ করে আমি আবারও আসলাম। এবার যে 3 চেইনে আছে, 3 চেইনে প্রথম চেইনে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দেব, এ পাশে পাশ জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এবার আমার লাস্টের কাজটা বাকি, লাস্টের কাজটা করব খুবই সহজ। একদম লাস্টে কোনো চেইন দিব না, সরাসরি স্পেসে চলে যাব, 2 চেনের স্পেসে চলে যাব। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং তৃতীয় রাউন্ডের কাজ শেষ। এবার চতুর্থ রাউন্ডে কাজ করব। চতুর্থ রাউন্ডে ভি স্পেসে চলে যাব, সরাসরি ভি স্পেসে একটা স্লিপ স্টিচ দিয়ে চলে যাচ্ছে। স্লিপ স্টিচ দিয়ে ভি স্পেসে গেলাম গা। এবার কোনো চেন করব না, কোনো চেন না করে সরাসরি এখানে 3টি চেন করে ফেলছি। 3টি চেন করা লাগবে না, সরাসরি এখানে 3টি চেন করা লাগবে না, এখানে সরাসরি আমরা ডাবল ক্রোশেট করে ফেলবো, এখানে আর কোনো চেন করা লাগবে না। একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, এটা একটু ভুলে গেছে, আমি আবার কাউন্ট করছি। একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, একটি চেন করব, একটি চেন করে একই স্পেসে টু চেন স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করছি। 1, 2, 3। তিনটি ডাবল ক্রোশেট করে যে তৃতীয় রাউন্ডে যে একটা সিঙ্গেল ক্রোশেট করছি তার উপরে গিয়ে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে এটাকে লক করে দিলাম। একটা সুন্দর একটা ফুল শেপে চলে আসছে লক করে দেওয়াতে। এরপর সরাসরি দ্বিতীয় স্পেসে যাবো গা, টু চেন স্পেসে গিয়ে আবারও তিনটি ডাবল ক্রোশেট, এক, একটি চেন করে আবারও তিনটি ডাবল ক্রোশেট করছি, আবারও তিনটি ডাবল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেটের ঘরে, হ্যাঁ সিঙ্গেল ক্রোশেটের মধ্যে যে নিজের যে সিঙ্গেল ক্রোশেট করছি সিঙ্গেল ক্রোশেটের উপরে গিয়ে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিলাম। দুইটি ফুল পাপড়ি করা শেষ, ফুল করা শেষ আমার, দুইটি শেষ। এভাবে করে পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করব, কন্টিনিউ করব। 3 DC 1 chain 3 DC করবো পুরো রাউন্ডটির মধ্যে, কোনো চেইন নেব না। তো আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে। পুরো রাউন্ডের কাজটি শেষ করে ফেললাম আমার সম্পূর্ণ।
কাজটা পুরোপুরি শেষ, পুরা চতুর্থ রাউন্ডের কাজ শেষ করে ফেললাম।
দেখুন কোস্টার কাজ শেষ।
শেষ করে এখানে এসে
এখন লাস্ট একটি কাজ বাকি।
3 চেইন, যেহেতু এখানে কোনো ডাবল ক্রোশেট করি নাই, এটা ডাবল ক্রোশেট নিই নাই, এই 1 চেইন করে
লাস্টে 1 চেইনে গিয়ে এটাকে জয়েন করে দিলাম এবং 1 চেন করে এটাকে কেটে নিলাম।
এটাকে কেটে দেব।
খুবই সুন্দর, খুবই সুন্দর এই ফ্লাওয়ার কোস্টারটি আপনারা রেগুলার ক্লাসরুম হিসেবে ব্যবহার করতে পারবেন।
আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ফ্লাওয়ার কোস্টারটা ভালো লেগেছে কিনা কমেন্টে লিখবেন, ভালো হয়েছে কিনা। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমার হাতের করা কিছু পণ্য আমি আপনাদের সাথে
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
ভিডিও শেয়ার করব কিছুদিনের মধ্যে। কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো শেষ করে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কী কী কাজ করেছি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি।
আমি কিন্তু সেলও করি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে নক করবেন, মেসেঞ্জারে নক করবেন।
সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আর আমার পেজ আছে সুলতানা কুশিঘরে, সেখানে নক করতে পারেন।
Assalamu alaikum.
আজকের ভিডিওটি কেমন হলো? এই দেখুন, খুব সুন্দর এই ফ্লাওয়ার কোস্টারটি আমি তৈরি করে ফেলেছি, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যখনই নতুন ভিডিও আসবে তখনই আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন বার চলে যাবে। তো সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।